হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব সহজ এবং মজাদার পারফেক্ট শামী কাবাব রেসিপি শেয়ার করব। রেসিপি এখন আর করাই হয় না, সময় হয় না, কিন্তু আজকের রেসিপিটা পুরো দেখবেন, তাহলে আপনারা খুব ভালো শামী কাবাব বানাতে পারবেন। শামী কাবাবের জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস, সলিড যে মাংসের পিসগুলো থাকে ওগুলা একটু ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট করে কাটলে হচ্ছে এটা সহজে সিদ্ধ হয়ে যায়। এক কেজি আছে এখানে। ছোট ছোট কেটে মাংসগুলো আমি একটা পটে নিয়ে নিলাম। এখন আমি এর সাথে অ্যাড করব, আগের দিন রাত্রে আমি ভিজায় রাখছিলাম ছোলার ডালগুলা, এখানে দুইশো গ্রাম আছে। প্রত্যেক এক কেজি মাংসের জন্য পারফেক্ট মেজারমেন্ট হচ্ছে দুইশো গ্রাম ছোলার ডাল দিতে হবে। এর থেকে বেশি ছোলার ডাল দিলে এটা হচ্ছে ভালো হবে না। এটা হচ্ছে পারফেক্ট একটা মেজারমেন্ট। যাই হোক, আমি এর মধ্যে দিয়ে দিব আদা কুচি আর রসুন কুচি আড়াই থেকে তিন টেবিল চামচের মতো। এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করব, আস্ত সব কিছু আমি আস্ত অ্যাড করব এর মধ্যে। একটু তেজপাতা, তারপরে কয়েক টুকরা দারচিনি, লবঙ্গ, বড় কালো এলাচ যেটা, আর হচ্ছে সাদা এলাচ, শুকনা মরিচ, গোলমরিচ আর হচ্ছে শাহি জিরা। এই সব কিছু আমি অ্যাড করে দিব এর মধ্যে। আর সাথে দিব পেঁয়াজ কুচি। আমি একটু মোটা মোটা করেই কুচি করে নিছি পেঁয়াজগুলা। এগুলা সব কিছু দিয়ে আমি ভালো মতো মিক্স করব। সাথে দিব একটুখানি লবণ। লবণটা দিলে ভালো মতো সিদ্ধ হবে। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পানি। পানিটা অনেক বেশি দেয়া যাবে না। আপনি প্রথমে মোটামুটি একটু পানি দিবেন, এরপরে যদি লাগে পরে পানি অ্যাড করতে পারবেন। প্রথমেই যদি বেশি করে পানি অ্যাড করা হয় তাহলে এটা যদি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় অনেক পানি পানি থেকে যাবে। এজন্য পানিটা একটু বুঝে অ্যাড করতে হবে। সব কিছু আমি একটু হাতে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি চান এখানে একটু হলুদের গুঁড়া অ্যাড করতে পারেন, কালারটা সুন্দর আসে। আমি করি নাই, এটা ডিপেন্ড করে আপনাদের ইচ্ছার উপর। চাইলে আপনি করতে পারেন, না করলেও কোনো সমস্যা নাই। আমি মোটামুটি একটুখানি পানি অ্যাড করে এটা হচ্ছে মিডিয়াম হাই হিটে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসায় দিব। মাঝে মাঝে একটু নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। সিদ্ধ হয়ে গেলে বাকি প্রসেস শুরু করব।
It's green. It's, it's green. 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 Green.
আমার সিদ্ধ হয়ে গেছে মাংসগুলা, দেখেন কোনো পানি নাই এর মধ্যে, একেবারে ড্রাই হবে না। এখন আমি এটার মধ্যে যে আস্ত গরম মশলাগুলা দিয়েছিলাম ওগুলা তুলে ফেলবো, কারণ এগুলার আর কোনো কাজ নাই, ঘ্রাণ তো সব চলে গেছে। এগুলা সব ফেলে দিয়ে আমি ভালো মতো এটাকে ব্লেন্ড করব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন এটা সুন্দর একটা স্মুথ হবে না, খুব বেশি একেবারে ভর্তা বানানোর মতো হবে না, কিন্তু এমন একটা এমনভাবে এটাকে ব্লেন্ড করতে হবে যেন এরকম সুন্দরভাবে, দেখেন আমি যে এটাকে মুট করতেছি এটা কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে না, তার মানে এটা পারফেক্ট হচ্ছে। ডাল আর মাংসের রেশিওটা একদম পারফেক্ট হচ্ছে। এর মধ্যে আমি এখন কিছু জিনিস অ্যাড করব। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, সেই আমার বাংলাদেশ থেকে আনা পেঁয়াজ বেরেস্তা। কিছু পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দিব, একটু বেশি করে ধনিয়া পাতা দিব। অনেকে হচ্ছে কাবাবের মধ্যে পুদিনা পাতা দেয়, আমার একদম পছন্দ না, এই জন্য আমি দেই নাই, আপনারা চাইলে দিতে পারেন। কাঁচামরিচ অ্যাড করলে টেস্টটা খুব ভালো আসে, যেহেতু আমার বাচ্চারা খাবে এজন্য আমি এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করছি না। আমি দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। আমি যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো আমার একটু চেক করে লবণটা দিতে হবে, খুব বেশি লবণ হয়ে গেলে তো ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিব একটুখানি ঘি। আর আমি এখানে দুইটা ডিম ফেটা রাখছি, পুরাটা দিয়ে দিব না, অল্প অল্প করে দিব, পুরাটা দিয়ে দিলে বেশি হয়ে যেতে পারে। তো আপনারা পুদিনা পাতা, কাঁচামরিচ অ্যাড করতে পারেন এর সাথে। আমি এইগুলা অ্যাড করে এর মধ্যে একটুখানি শাহি গরম মশলার গুঁড়া আমার যেটা করা ছিল ওইটা একটুখানি দিয়ে দিব এর মধ্যে, খুব বেশি না, এক চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়াটা দিব। আমি লবণটা চেক করে দেখলাম হালকা একটু লবণ লাগে, তো আমি হালকা একটু লবণ অ্যাড করে দিব এর মধ্যে। এরপরে খুব ভালো মতো মিক্স করে নিব সব কিছু হাতে। আপনারা চাইলে এটা ফ্রোজেন করেও রাখতে পারেন, আমি বলে দিব কিভাবে সেটা করতে হবে। তো আমি একবারে অনেকগুলা বানায় রাখি আমার ছেলে মেয়েকে স্কুলে টিফিনে দেওয়ার জন্য, বাসায় হঠাৎ করে গেস্ট চলে আসলে আমি যাতে জাস্ট ফ্রিজার থেকে বের করে ভেজে দিতে পারি, এই জন্য।
সব কিছু মিক্স করা হয়ে গেছে, এখন জাস্ট শেপ দেওয়ার পালা, আর কিছুই না। শামী কাবাব মানুষ যতটা কঠিন মনে করে আসলে অতটা কঠিন না। আপনারা যেভাবে চান শেপ দিতে পারেন। আমার আরেকটুখানি ডিম লাগলো, আমি ডিম দিয়ে হাতে একটুখানি ঘি মাখাইছি যাতে হাতে স্টিকি না হয়ে যায়। এরপরে আমি হচ্ছি শামী কাবাবের মতো যে চ্যাপটা চ্যাপটা হয় ওরকম করে বানায় নিব। সবগুলা এখন বানায় নিচ্ছি আমি। এই যে ব্যাস এরকম শেপ দিলাম, হয়ে গেল আমার শামী কাবাব। এখন এইগুলা আমি কিছু ফ্রোজেন করব, এজন্য আমি এটাকে ফ্রিজারে রেখে দিব। এভাবে বানায় জাস্ট একটা প্লেট বা what ever যে কোনো একটা কিছুর মধ্যে রেখে আপনি যদি ফ্রিজারে এটা রেখে দেন খোলা পঁচিশ তিরিশ মিনিট, এটা হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। পরে আপনি এটাকে জিপলক ব্যাগে ঢুকায় রাখতে পারবেন অনেক দিন। এগুলো হচ্ছে আমি বানানোর পরে ডিপে রেখে দিছিলাম আধা ঘন্টার মতো এটা ধরে, যেগুলো এখন ফ্রোজেন হয়ে গেছে এরকম একটা জিপলক ব্যাগের মধ্যে ভরে এখানে এখন রেখে দিব। এখন আমি সবসময় এগুলি ঘরে আসলে বানায় রাখি, আমার বাচ্চাদের স্কুলের টিফিন প্লাস গেস্ট আসলে। শামী কাবাবটা তো আসলে সবাই খুব পছন্দ করে, তো আপনারা চাইলে এটা কিন্তু ফ্রোজেন করেও এভাবে রেখে দিতে পারেন, বেশ কিছুদিন থাকবে এরকম ফ্রিজে। শামী কাবাব ভাজার একটা টেকনিক হচ্ছে ডুবো তেলে ভাজতে হয় না। ডুবো তেলে ভাজলে শামী কাবাব সবসময় হচ্ছে ফেটে যায়। তো মোটামুটি অর্ধেক শামী কাবাব তেলের মধ্যে থাকে, এরকমভাবে তেল প্যানে দিয়ে খুব ভালো মতো গরম করতে হবে। আর অনেক বেশি গাদাগাদি করে দেয়া যাবে না শামী কাবাব। শামী কাবাব হচ্ছে অল্প করে দিতে হয় যাতে একটার গায়ে একটা লেগে না যায়। আমি পাঁচটা চারটা পাঁচটা করে ভেজে নিব এখন। আর এক পাশ পুরা হয়ে যাবে, তারপরে হচ্ছে উল্টানো লাগবে, নাহলে কিন্তু শামী কাবাব ভেঙে যাবে। তো এক পাশ হয়ে গেলে আরেক পাশ দিতে হবে, এর মধ্যে নাড়াচাড়াও করা যাবে না, উল্টানোও যাবে না। তো আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ ভেজে নিব, তাহলে আমার শামী কাবাব ভাজা হয়ে যাবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে এই সময়ে।